বটরশি এলাকায় নতুন ডিএম অফিস পরিদর্শনে যান বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ, বিজেপির উত্তর জেলার সভাপতি কাজল দাস মহোদয় সহ অন্যান্যরা। 30শে এপ্রিল মঙ্গলবার বিকেল আনুমানিক 5টা 30 মিনিট নাগাদ এই পরিদর্শনে যান তারা। উল্লেখ্য, বটরশি এলাকায় নতুন ডিএম অফিস পরিদর্শন করার পর বিজেপির প্রদেশ যুব মোর্চার নির্দেশানুসারে 30শে এপ্রিল মঙ্গলবার উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভার অন্তর্গত ডিএম অফিসের সামনে বাগবাসা মণ্ডল যুব মোর্চার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচিও অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর জেলার সভাপতি কাজল দাস, বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ, বাগবাসা মণ্ডল যুব মোর্চার সভাপতি জয়গোবিন্দ পাল, 39 নং বুথের বুথ সভাপতি সহ যুব মোর্চার কার্যকর্তাগণ এবং বিজেপির অন্যান্য কার্যকর্তারা।